উত্তর কলকাতার বিখ্যাত শ্যামবাজার ফাইভ পয়েন্ট ক্রসিং, সেই সঙ্গে প্রচণ্ড গ্রীষ্মের দুপুর আর mango lassi, এই তিনটে কম্বিনেশনই ডেডলিয়েস্ট বলা যেতে পারে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা Bong Life Waves তরফ থেকে এনে হাজির করতে চলেছি শ্যামবাজার ফাইভ পয়েন্ট ক্রসিংয়ের বিখ্যাত mango lassi. দেখতেও যেমন সুদৃশ্য, খেতেও সেরকম মনোমুগ্ধকারী। একবার খেলে বারবার নেশার মতো আপনাকে দৌড়ে ছুটে আসতেই হবে শ্যামবাজার ফাইভ পয়েন্ট ক্রসিংয়ে। তার কী যে স্বাদ, প্রথমবার যে খেয়েছে সেই বুঝতে পারে, তাকে বারবার ফিরে আসতে হবে শ্যামবাজার ফাইভ পয়েন্ট ক্রসিংয়ে। যেমন ফিরে যাই আমি, প্রথম সেই যে নেশা ধরে গিয়েছিল সেই নেশা আজও ছাড়েনি, এতদিনেও ছাড়েনি। তাহলে চলুন আজকে বানিয়ে ফেলি শ্যামবাজারের মতো mango lassi. ওরা কিন্তু হিমসাগর আম ইউজ করে না। ব্যক্তিগতভাবে হিমসাগর আমের প্রতি বাঙালি হিসেবে আমার একটু বেশি পক্ষপাতিত্ব আছে, তাই আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি বেছে নিয়েছি দুটো অতিকায় হিমসাগর আম। সেই সাথে প্রেজেন্টেশনটাও খুব জরুরি, ওদের মতোই গ্লাস কাম মাগ একটা জোগাড় করেছি। আপনারা যদি চান আমের ছাল ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু জিনিসটা বেশি কনজিউমিং। ওরাও বানায় আমের ছাল ছাড়িয়ে, কিন্তু আমি সেভাবে বানাচ্ছি না, আমি চটজলদি বানাতে চাইছি। মুখের দিকে একটু আমটা বেশি করে কেটে ফেলে দিচ্ছি, কারণ মুখের কাছে যে আঠা আঠা ভাবটা থাকে সেটা যদি চলে আসে গলায়, তাহলে গলায় কাশির মতো একটা অনুভূতি হয় এবং সেটা ভালো লাগে না। তাই নর্মাল ঘরে খাওয়ার সময় আম যেমন তিন ফালা করে নেওয়া হয়, সেরকমভাবেই দুটো আম আমি কেটে নিচ্ছি। দেখতে থাকুন এরপরে কি করছি। এই যে দেখুন, দুটো আমই আমি কেটে নিয়েছি, আমের আঁটি সহ সুন্দর করে ছ ফালি আমি সাজিয়ে রেখেছি। এরপর দেখুন আমি কি করি, নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এরপরে আমগুলোকে নিয়ে ভালো করে চটকে এর মধ্যে পাল্পটা নিয়ে নিচ্ছি। দেখুন, দুটো আমেরই পাল্প ছাড়িয়ে নিয়ে নিয়েছি মিক্সিতে। শ্যামবাজার স্টাইল লস্যি বা mango lassi যাই বানান না কেন, যেটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট ইউজ করতে হবে সেটা হচ্ছে গুঁড়ো দুধ। আমরা আমুলিয়া দু প্যাকেট ইউজ করছি, আপনারা চাইলে আমুল স্প্রে বা অন্য কোনো গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। মনে রাখবেন, গুঁড়ো দুধটা কিন্তু দিতেই হবে।
গুঁড়ো দুধ যদি না যোগ করেন তাহলে সেই অপূর্ব মোলায়েম ভাবটা কিন্তু কিছুতেই আসবে না। মন খুলে দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিন। কি ভাবছেন আর একটু বেশি অ্যাড করবেন? অ্যাড করতেই পারেন, কোনো ব্যাপার নেই, তবে খুব বেশি অ্যাড করবেন না, যাতে অন্য টেস্টগুলোকে এ দমিয়ে দিতে পারে। mango lassi হোক বা অন্য যে কোনো লস্যি, মেন ইনগ্রেডিয়েন্ট তো অতি অবশ্যই দই। আমরা এখানে ইউজ করছি রেড কাউয়ের টক দই, মিষ্টি দই ব্যবহার করবেন না। মিষ্টি দইয়ের যে নিজস্ব স্বাদ এবং টেক্সচারটা রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই লস্যির সাথে যায় না। কাজেই এই লস্যি ব্যবহার করার জন্য অতি অবশ্যই ব্যবহার করুন টক দই। আপনারা ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারেন। আর টক দই ব্যবহার করলে যেটা সঙ্গে সঙ্গেই যোগ করতে লাগবে সেটা হচ্ছে চিনি। আমি ছোট ছোট চামচে হাতের আন্দাজ মতো পরিমাণ মতো দিচ্ছি, তবে আমার মনে হয় হাফ কাপের থেকে একটু বেশি চিনি তো অতি অবশ্যই লাগবে। তবে চিনিটা নিয়ে কিছু বলার নেই, জানেন তো, যে যার স্বাদ মতো চিনি দেবেন। কেউ কেউ যদি টক খেতে পছন্দ করেন একটু কম চিনি দেবেন, বেশি মিষ্টি খেতে পছন্দ করলে বেশি চিনি দেবেন আর কি। এই রেসিপিটা করব বলে আমি স্পেশাল করে একটা স্টিলের বাটিতে বড় করে বরফ বসিয়ে রেখেছি। আপনারা চাইলে ছোটো কুচো বরফ ইউজ করতে পারেন, তবে এত বড় বরফ দিলে সঙ্গে সঙ্গে যেন মিক্সি ঘুরিয়ে দেবেন না। আমি একটু দিয়ে গলার জন্য অতি অবশ্যই অপেক্ষা করব। ফিরে এসেছি এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর। এবারে আমি মিক্সির ঢাকনা খুলছি, দেখি কি অপেক্ষা করছে। ওয়াও, কি কালার এসেছে! কালারটা দেখেই যেন মনে হচ্ছে এর ওপরে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু না, এখন এই অবস্থায় কিন্তু একেবারেই পরিবেশন নয়, ভালো করে প্রেজেন্টেশন হওয়াটা জরুরি। দেখুন আমি থিকনেসটা দেখাচ্ছি, কি সুন্দর, খুব বেশি লিকুইডও হবে না, খুব বেশি সলিডও থাকবে না, বেশ একটা সেমি সলিড ব্যাপার থাকবে। এইবার আমি লস্যিটা মিক্সি থেকে সেই সুন্দর সুদৃশ্য গ্লাস কাম মাগে ঢালছি। নিশ্চয়ই কনসিস্টেন্সিটা লক্ষ্য করলেন, এই রকমই কনসিস্টেন্সি আপনারা অতি অবশ্যই রাখবেন, খুব বেশি লিকুইডও না এবং খুব বেশি সলিডও না। কি সুন্দর দেখতে। প্রেজেন্টেশনটা শ্যামবাজার স্টাইল করা ভীষণ রকম জরুরি। দেখুন আমি নিয়ে নিয়েছি খোয়া ক্ষীরের একটা ছোট কিউব। এরপরে সেই কিউবটাকে আরও টুকরো টুকরো করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লস্যির ঠিক উপরে, সাজিয়ে নিচ্ছি। আরও ছোট ছোট টুকরো করে খোয়া ক্ষীরটা চারদিকে দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি সুন্দর টুকটুকে লাল রঙা দুটো চেরি ফল। দেখুন চেরি ফল দিতেই কি সুন্দর দেখতে লাগছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম মুখে পড়লে কী যে ভালো লাগে। চারটে কাজু বাদাম দিলাম, যদি চান আরও বেশি দিতে পারেন। এবারে কিশমিশ দিয়ে ভালো করে আমি সাজিয়ে দিচ্ছি। যে জিনিসটা আমি দিইনি সেটা হচ্ছে ছোট্ট এক টুকরো আম। আসলে সব আমটাই দিয়ে লস্যি করে ফেলেছি কি না। এইবার একটু মিলিয়ে দেখুন দেখি বন্ধুরা, প্রথম যে ছবিগুলো শো করেছিলাম আর আমি যে ম্যাঙ্গো লস্যিটা বানিয়েছি শ্যামবাজার স্টাইল হুবহু হয়েছে কিনা, মানে দেখার কথা বলছি। আর খাওয়া টেস্ট কেমন হয়েছে সেটা বুঝতে গেলে বন্ধুরা আপনাদেরকে নিজে বানাতে হবে। খুবই সহজ রেসিপি, আমও অ্যাভেলেবেল, তাহলে আর কি ভাবছেন। এইবার এই প্রচণ্ড গ্রীষ্মে শ্যামবাজার স্টাইল এই সুদৃশ্য mango lassi তুলে দিয়েছি আমার কর্তামশায়ের হাতে।
খুব সুন্দর, আপনারাও বানিয়ে খাবেন।
বউ কিছু জিনিস ভালোবেসে বানিয়ে দিলে সেটাকে খারাপ বলে, এরকম বীর পুরুষ বোধহয় খুব কমই রয়েছে। তবুও নিজে খেয়ে দেখেছি জিনিসটার স্বাদটা কিন্তু অপূর্ব, স্বর্গীয় হয়। সো ফ্রেন্ডস, বানিয়ে ফেলুন mango lassi and thanks for watching Bong Life Waves.